প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার। আর আজকে রোজ শনিবারে আজকে আপনাদেরকে বোয়ালমারী থেকে ময়েনদিয়া বাজারের পেঁয়াজের আপডেট জানাবো। পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে সেটা আজকে আপনাদেরকে জানাবো। কাকা, এই পেঁয়াজটা কার, আপনার নাকি?
হ্যাঁ,
কত করে দাম হচ্ছে?
সাড়ে সতেরো আঠারো,
সাড়ে সতেরো আঠারো। কত হলে বিক্রি করবেন?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো বিক্রি করার ইচ্ছা। কাকা, ওই পেঁয়াজটা কার, কত করে দাম হচ্ছে?
আমার নামাইছি কেবল কয় নাই।
কেবল নামাইছেন। ভাই, এটা কার? এটা আপনার নাকি? হ্যাঁ, এটা আপনার। কত করে দাম হচ্ছে? আঠারোশো। কত করে বিক্রি করার ইচ্ছা ভাই? সাড়ে আঠারোশো উনিশশো। কাকা, আপনারটা দাম হচ্ছে কত করে?
আমার টাকা দাম হয়েছে আঠারোশো তিরিশ টাকা।
হ্যাঁ, আপনার পেঁয়াজটা একটু চাপা। আঠারোশো কত?
তিরিশ টাকা দাম হয়েছে।
তিরিশ টাকা দাম হয়েছে।
জি,
কত করে হলে বিক্রি করার ইচ্ছা?
সাড়ে আঠারোশো।
সাড়ে আঠারোশো।
জি।
আসলে প্রিয় দর্শক, আসলে এই দেখুন এটা, এই যে পেঁয়াজ, এই পেঁয়াজটা একটু চাপা পেঁয়াজ, আঠারোশো বিশ টাকা দাম হয়েছে না? তিরিশ টাকা দাম হয়েছে, আঠারোশো তিরিশ টাকা দাম হয়েছে। আর সাড়ে আঠারোশো করে বিক্রি করার ইচ্ছা। ভাই, পেঁয়াজ কিনতেছেন নাকি?
হ্যাঁ ভাই,
কত করে আজকে মাথা কিনছেন? সর্বোচ্চ ভালোটা,
এই আঠারোশো আশি টাকা পর্যন্ত দিলাম, আঠারো থেকে ভালোটা এক রেটের।
ভালোটা একবারে এক গ্রেডের পেঁয়াজ। ও আসলে দর্শক, আসলে আপনারা শুনতেছিলেন এই যে একজন পেঁয়াজ ক্রেতার কথা, সে আর আঠারোশো করে পেঁয়াজ কিনছে। ভাই, এই পেঁয়াজটা কার?
পিসটা আমার দাম আছে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো।
কত করে দাম হচ্ছে ভাই? আঠারোশো পঞ্চাশ, আঠারোশো। মাথা কত করে গেছে আজকে পেঁয়াজের বাজার বলতে পারবেন?
আমি মাত্র আসছি, জানতে পারিনি।
এমাত্র আসছেন, বলতে পারবেন। ভাই, মাথা কত করে গেছে কেউ বলতে পারবেন পেঁয়াজের বাজার? উনিশশো করে মাথা গেছে সকালবেলার বাজার।
হ্যাঁ,
এখন একটু চাপের কারণ কি?
এখন দেখা যাচ্ছে মালের বাজার এই গেছে, যে ব্যাপারে কিনা কাঁচা গেছে।
কিনা শেষ হয়ে গেছে ব্যাপারীকার, এই জন্যই আসলে ওনারা আসলে বলতেছে সকালবেলা বাজার গেছে উনিশশো, এখন বাজার আছে একটু কম, পঞ্চাশ টাকা করে কম। চাপ, বাজার চাপ বেশি, ক্রেতার সংখ্যা কম, এই তো এটাই বলতেছিলেন। আসুন এই পাশ দিয়ে দেখায়, এই যে একটা পেঁয়াজ দামাদামি করা হচ্ছে। ও ভাই, কত করে দাম হইলো ভাই আপনারটা?
কোনটা? আমার এটা আশি টাকা দাম হয়েছে।
আঠারোশো আশি। অর্থাৎ আপনার পেঁয়াজটা তো বাজারের সেরা পেঁয়াজ দা দেখতেছি, আঠারোশো আশি এ পর্যন্ত কেউ এখনকার বাজারে কেউ বলে নাই সাড়ে আঠারোশোর উপর।
আমি আইছি মাত্রই।
আপনি দাম বলছেন নাকি?
না, কয়টা?
এই যে দেখুন, এই যে ভাই আইছে
আছে আড়াই বস্তা।
আটশো পঞ্চাশ টাকা দাম দেবো।
আটশো পঞ্চাশ, সাড়ে আঠারোশো বলতেছে। এই দেখুন,
কয়টা বস্তা তাই কন, খাতায় যদি থাই উঠে নিয়ে আসবেন যান।
না ভাই, এতে বেশি দাম হয়েছে বস্তা খাতায় না, মানে দাম এত বেশি হয়েছে। আমি আইছি কেবল
ষাটটা লাইছো ওটা। এই কন, এই এটার পরে
এই যে দেখুন আঠারোশো ষাটের করে স্লিপ দিছে, আঠারোশো ষাট, আঠারোশো ষাট বিক্রি হয়ে গেল ভাই, দিয়েছেন?
ওই তো চিলি ফেলাইতে চলে গেল, কথা করে নাস্তা দিলাম।
দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ,
আসলে দেখুন এই পেঁয়াজটা একটু ক্লোজ করে দেখায়, দেখুন আঠারোশো ষাট করে বিক্রি হচ্ছে। ভালো একটা পেঁয়াজ, খুবই ভালো পেঁয়াজ। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
ওরা হাইব্রিড।
হাইব্রিড। কি হাইব্রিড?
ভাই, এটার নাম আমার কর কায়দা নাই, আমার
আপনার কেউ নাম জানেন এই পেঁয়াজের? কি জাতের পেঁয়াজ এটা?
লাল তীর
ও লাল তীর হাইব্রিড। লাল তীর তো কিং আছে, এটা কি
দানা দামের নামে তো শেষ নাই।
এটা হলো super king, super king, super king.
এটা সুপার কিং, লাল তীর সুপার কিং। আসলে দেখুন এই পেঁয়াজটা খুবই সুন্দর একটা পেঁয়াজ, আঠারোশো ষাট করে বিক্রি হলো আজকের বাজার, লাল তীর সুপার কিং পেঁয়াজ। আর এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে পেঁয়াজের বাজার। এই যে পাশ দিয়ে পেঁয়াজ নিয়ে দাঁড়া রয়েছে।
ভাই এই পেঁয়াজটা কার, কত করে দাম হচ্ছে?
ভাই আমার ভাই দাম হইতেছে আঠারোশো বিশ টাকা তিরিশ টাকা।
আঠারোশো বিশ টাকা তিরিশ টাকা।
তিরিশ।
সকালকার বাজার কেমন ছিল?
সকালকার থেকে একটু ভালো এখন,
সকালকার চেয়ে এখন একটু ভালো বাজার,
একই রকম, তারপরে দশ টাকা বিশ টাকা বেশি।
দশ টাকা বিশ টাকা বেশি। আর শুন, আর একটু ঘুরে ঘুরে আপনাদেরকে বাজারটা দেখাবো। ও
আসলে আঠারোশো পঞ্চাশ টাকা বেচলাম, এই পেঁয়াজ আমার কোনো লাভ নাই।
লাভ
এই পেঁয়াজের বাজারটা সর্বনিম্ন এখন তাও ছিল তিন হাজার।
আসলে পেঁয়াজের যে খরচ, এক শতাংশ এক পাখি পেঁয়াজে কত টাকা খরচ হয় টোটাল চারা সহকারে লেবার সহকারে?
আপনার এক পাখি ধরেন পঞ্চাশ শতাংশ জমিতে একেবারে আমাদের এই আলির চারা দিয়া সার দিয়া কিসেন দিয়ে উঠাইতি সর্বনিম্ন একটা গৃহস্থের দেড় লাখ টাকা খরচ এক পাখিতে।
এক পাখিতে এক পাখিতে কত মন পেঁয়াজ?
পঞ্চাশ শতাংশে দেড় লাখ দেড় লাখ টাকা খরচ আছে। তলিবারে এক বিঘা বইতে কয় মন পেঁয়াজ ফলে? ধরেন আশি মন একশো মন ফলে,
সেক্ষেত্রে পেঁয়াজ চাষের লস, এটা বলতে পারছেন, মানে পেঁয়াজের দাম কম।
তাহলে পড়তে হয়তো। জি, পেঁয়াজের দাম কম, আমাদের হিসেবে দাম কম, এই হিসেবে আমাকে কৃষি আর কি বাঁচে না।
আসলে প্রিয় দর্শক, আপনারা শুনতেছিলেন কৃষকের একজন মুখের কথা। এখন যে পেঁয়াজের বাজার, সর্বনিম্ন পেঁয়াজের বাজার তিন হাজার টাকা হলে কৃষকের পর্দায় পড়তো। এখন না হলে পরে কৃষক ক্ষতিগ্রস্তের মুখে আছে পেঁয়াজ নিয়ে। এমনিতেও ইন্ডিয়ান পেঁয়াজ দেশে নাই, আর যেহেতু যদি ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি হয় বাংলাদেশে, সেক্ষেত্রে এই পেঁয়াজের দাম আরো কমে যাবে। অর্থাৎ আপনারা কি চান ইন্ডিয়ান পেঁয়াজ দেশে আসুক?
না, আমরা চাই না, চাই না। মনে করেন আমাদের এই পেঁয়াজ ফলাইতে যে সার বা কৃষি যে ওষুধ বিভিন্ন ফিলাক মানে যে ব্যয় হয়েছে সেই হিসেবে পেঁয়াজ এই টাকা উঠতেছে না, কৃষি লসে আছে
সর্বনিম্ন তিন হাজার টাকা করে বাজার থাকলে আপনাদের পর্দায় পড়তো।
আমাদের হয়।
কৃষক পাইছে থাকতো তিন হাজার টাকা হলে এখন বর্তমানে
তাহলে কৃষক পাইছে থাকতো।
ভালো ভালো ক্যামেরা নিঃসামালে ক্যামেরা নাই।
কৃষক পাইছে।
আসলে এই যে দেখুন একটা নিঃসামাল, এই মালটার দাম কত করে বিক্রি হচ্ছে ভাই?
এটা সাড়ে তিনশো থেকে চারশো টাকা হইতেছে মন।
মন। আসলে এই পেঁয়াজ তো ভাই চলে না, এক কথায় গেলে সমস্যা।
বৃষ্টি হয় না দেয়, বৃষ্টি হয় না দেয় বেশ নষ্ট।
হ্যাঁ ওই তো বৃষ্টি হয়ে গেছে, এই জন্য নষ্ট হয়ে গেছে। আসুন আর একটু বাজার ঘুরে ঘুরে দেখাই প্রিয় দর্শক। আর আজকে লোকে ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার, আমি জানাইতেছিলাম রোজ শনিবারের পেঁয়াজের আপডেট। এই ছিল আমার কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।